কৃষক বান্ধব হয়ে কাজ করছে সরকার, বক্তা বিধায়ক প্রমোদ রিয়াং। এই সরকার কৃষক বান্ধব, তাই আরও বেশি কৃষকদের উৎপাদনশীলতা বৃদ্ধি এবং কৃষকদের আয় দ্বিগুণ করার পাশাপাশি কৃষকদের আর্থিক মান উন্নয়নের লক্ষ্যকে বাস্তবায়ন করতে আজ এক অনুষ্ঠানের মধ্য দিয়ে প্রধানমন্ত্রী ধনধান্য কৃষি যোজনা এবং natural farming pulse mission প্রকল্পে আনুষ্ঠানিক সূচনা করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই সন্ধিক্ষণে সাক্ষী থাকতে বগাফা কৃষি দপ্তরের উদ্যোগে আজ শান্তিরবাজার মহকুমার অন্তর্গত বীরচন্দ্রমনু সিইভি অফিসের কনফারেন্স হলে এলাকার কৃষকদের নিয়ে ভার্চুয়াল অনুষ্ঠানের আয়োজন করেন। বগাফা কৃষি দপ্তরের উদ্যোগে আজকের এই ভার্চুয়াল অনুষ্ঠানে কৃষকদের পাশাপাশি উপস্থিত ছিলেন শান্তিরবাজার বিধানসভা কেন্দ্রের বিধায়ক প্রমোদ রিয়াং। এছাড়া উপস্থিত ছিলেন বগাফা ব্লক ডেভেলপমেন্ট কমিটির সদস্য মম্বু মগ সহ অন্যান্যরা।
প্রাইম মিনিস্টার ধনধান্য কৃষি যোজনা এবং ন্যাচারাল ফার্মিং, তার সাথে পালস মিশন, এই স্কিমগুলোর শুভ উদ্বোধন করেছেন। এই সন্ধিক্ষণে সাক্ষী হওয়ার জন্যই আমরা আজকে সবাই এখানে উপস্থিত হয়েছি। আমাদের সাথে আমাদের কৃষকরা ছিলেন, তার সাথে আমাদের পিআরআই বডি এবং আমাদের এলাকার মাননীয় সম্মানিত বিধায়ক মহোদয় ছিলেন। সবাই একসাথে মিলে আমরা এই শুভ অনুষ্ঠানের সন্ধিক্ষণে উপস্থিত ছিলাম।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.